সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলোচনা করছি পঞ্চম শ্রেণীর গণিত নতুন সিলেবাস 2024 সালের। এখানে বহু নির্বাচনী থাকবে প্রশ্ন 20টি, শূন্যস্থান 10টি, সংক্ষিপ্ত প্রশ্ন 20টি এবং বড় প্রশ্ন থাকবে হচ্ছে 10টি। স্ক্রিনে একটি নমুনা প্রশ্ন দেখতে পাচ্ছেন। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024, প্রাথমিক গণিত, শ্রেণী হচ্ছে পঞ্চম, পূর্ণমান 100, সময় 2 ঘন্টা 30 মিনিট। সঠিক উত্তর বাছাই করে উত্তরপত্রে লেখো। এরকম 20টি প্রশ্ন দেওয়া থাকবে, 20টি প্রশ্নের মধ্যে 20টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে থাকবে। এরপর 2 নম্বর থাকবে হচ্ছে শূন্যস্থান পূরণ করো, 10টি থাকবে এবং 10টি প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক, অর্থাৎ 10টি প্রশ্নে 10 মার্ক থাকবে। 3 নম্বর থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্ন প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক, 10 দুগুণ 20 মার্ক থাকবে। আর এরপর 4 নম্বর প্রশ্ন, এখানে বলছে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। অবশ্যই এখানে 10 এবং 13 নম্বর এই দুটি প্রশ্নের উত্তর সহ 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 5 মার্ক করে থাকবে। প্রতিটি প্রশ্ন এখানে সৃজনশীল আকারে দেওয়া থাকবে এবং উত্তরগুলো ক এবং খ দুটিরই উত্তর দিতে হবে, অর্থাৎ প্রতিটি প্রশ্নে ক খ দুটিরই উত্তর, যে প্রশ্নটির উত্তর দিবে তোমাদের ক খ দুইটিরই উত্তর দিতে হবে। এই ছিল মোটামুটি পঞ্চম শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার গণিত নমুনা প্রশ্ন। তোমাদের পরীক্ষা এরকমভাবেই অনুষ্ঠিত হবে এবং প্রতিটি উপজেলার পরীক্ষা প্রতিটি উপজেলা থেকেই তৈরি করা হবে। সুতরাং এক্ষেত্রে প্রতিটি উপজেলার পরীক্ষার কোশ্চেন প্রতিটি উপজেলায় না মিলে যেতে পারে, কিন্তু এখানে যে অঙ্কগুলো দেওয়া আছে এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা যদি এই অঙ্কগুলো প্র্যাকটিস করো তাহলে অবশ্যই এখান থেকে তোমরা কমন পেয়ে যাবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে লেখাপড়া করবে। আজকে তাহলে এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে।